আমি তো বলতেছি স্যার মাল আছে।
এই এই এই,
স্যার আমি তো বলতেছি এগুলো এটাই মালই স্যার।
তোর নাম কি?
সত্যি করে কথা কও, জায়গা মতো কিন্তু ভরে তুমি একবারে।
এগুলা মাল হলে এভাবে বান্ধা কেন?
এই
স্যার আমি তো বলতেছি খারাপ কোনো মাল না।
এ স্যার কি বলে এটা শোন, স্যার কি বলে এটা শোন।
আচ্ছা দাঁড়া, গাড়িওয়ালা প্রথমে দৌড় দিল, এটাই তো আমার সন্দেহ হয়ে গেছে নাকি?
এখন স্যার গাড়িওয়ালা হয়তো কি ভাবে পলাইছে স্যার আমি তো বলতে পারলাম না, পলাইছে স্যার আমি তো বলতে পারলাম না স্যার।
হ্যাঁ, তুই না কিছুক্ষণ বলে বলিস যে আমি ধার্মিক লোক।
আমি তো বললাম স্যার আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি আর আমি 2 নম্বরে কোনো জিনিস ব্যবসা করি না স্যার।
কি তুই
বিশ্বাস করেন স্যার, আসলে স্যার আমি 2 নম্বরে কোনো ব্যবসা করি না স্যার।
এই ব্যবসা কতদিন হলো?
তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না তোমার এই যে এগুলা কি, এগুলা গাজার টোপলা?
এটা অনেকদিন ধরে আমি
হ্যাঁ
এগুলা কি, এগুলা কি, এগুলা কি?
ব্যবসা করি স্যার।
হ্যাঁ,
এগুলো আমি বলতেছি তো স্যার এগুলো কিছু নেই মালি সব।
স্যার কাটেন তো, কাটেন আছে না?
স্যার
স্যার কাটেন না স্যার, স্যার কাটেন না
এই
স্যার একটা কাটবো।
স্যার, স্যার কাটেন না।
কানের নিচে মারবো, কাট কাট।
না স্যার আসলে কাটেন না স্যার, আমি তো বলতেছি স্যার ওইগুলো মাল
তুই চুপচাপ বস থাকে না, চুপচাপ বয় বয়,
এটা কি?
তুই চুপচাপ বসে থাকো না।
তোরা এই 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 কাঠের বুসির মধ্যে এই কামগুলো করতেছস? হ্যাঁ,
স্যার ফাটাইন না স্যার।
একটা কথা কবি না,
এই চাবি আছে না?
একদম চুপ।
একদম চুপ।
এই চাবি আছে তোর কাছে?
হ্যাঁ স্যার বেশ
হ্যাঁ চাবি দে, হ্যাঁ চাবি দে, চাবি দে।
কটা?
স্যার ফাটাইন না স্যার, স্যার স্যার ফাটাইন না
হ্যাঁ তো চাবি দিতে কইছি না তোরে, তোকে চাবি দিতে। হ্যাঁ চাবি দেন তো, আপনার চাবি দেন তো।
স্যার, স্যার ফাটাইন না স্যার, আমার ক্ষতি করে স্যার।
একটা কথা কবি না।
আমি তো বলতেছি স্যার আমি 5 ওয়াক্ত না ধার্মিক লোক, আমি 2 নম্বরে কোনো ব্যবসা করে
এগুলো সবাই, হ্যাঁ আপনারা বলেন এগুলো কি, এটার মধ্যে কি থাকতে পারে?
এগুলো মনে হইতেছে গাজার টোপলা।
খাই না স্যার।
এরা কি সবাই মিথ্যা কথা বলতেছে?
নেশাদ্রব্য জিনিস আছে।
স্যার আপনার আমি তো বললাম স্যার, আমি তো বললাম স্যার আমি ধার্মিক লোক, আমি এসব 2 নম্বরে কোনো
এরা কি সবাই মিথ্যা কথা? এরা কি দুধ খায়? দুধ খায়?
ধার্মিক লোক, এটা
ধার্মিক লোক এইসব
ব্যবসা করি না স্যার।
অসুবিধা কি বেটা?
ব্যবসা করে?
এটা
হ্যাঁ
বললেন না স্যার,
অসুবিধা কি?
দাঁড়ান, থামেন, হ্যাঁ থামেন।
স্যার আমি বলতেছি যে নাই কোনো আপনারা যে
সরা।
কি হলো? চুপ করে ভাই থাক।
স্যার ফাটাইন না স্যার, আমার ক্ষতি হলেন না স্যার, স্যার আমার ক্ষতি হলেন না স্যার,
আবার কথা কস। এরা কি সবাই কি দুধ খায়? এরা কি সবাই দুধ খায়?
স্যার স্যার ফাটাইন না স্যার, স্যার
বোঝে না। একটা কথা কবি না, একদম জায়গা মতো কিন্তু
স্যার ফাটাইন না স্যার,
হ্যাঁ,
কথা বলি, কথা শুনিস না।
স্যার ফাটাইন না স্যার, স্যার আপনার পায়ে ধরি স্যার, ফাটাইন না। আমি তো বললাম স্যার
চুপ করে ভাই থাক।
হয়েছে হয়েছে হয়েছে
আয়
আমি ধার্মিক লোক স্যার, আমি 2 নম্বরে কোনো ব্যবসা
হয়েছে, বাদ দাও বাদ দাও বাদ দাও বাদ দাও।
চুপচাপ তুই বয়।
করি না স্যার।
কি তুই ব্যবসা করিস না?
সুন্দর করে বসে থাক, নাহলে কিন্তু
আমি ব্যবসা করি, আমি 2 নম্বরে কোনো ব্যবসা করি না স্যার।
এরা কি করে না করে তো তুমি
দুই নম্বর এগুলা কি? এগুলা কি?
স্যার
এটা
এগুলা কি?
এগুলা কি, এগুলা কি?
আমি তো
করবার দে,
হ্যাঁ এগুলা
বলতেইছি যে এগুলা
ঝামেলা করে যাবি তুই, করবার দে, করবার দে,
কি? স্যার ফাটান,
এই ফাটাও ফাটাও,
যা করতে চুপ করে দে, চুপ করে ঝামেলা হয়ে যাবো।
স্যার ফাটান, তোর কিন্তু ঝামেলা হয়ে যাবো।
স্যার, আমি তো বলতেছি
আমাদের আটকানোর,
করবার দে, করবার দে।
এই ফাটাও।
আমাদের আটকানোর চেষ্টা করলে কিন্তু কোকেনের মামলা কিন্তু ঢুকাই দেবো।
ফাটান ফাটান।
হ্যাঁ হ্যাঁ এগুলা কি?
কি এগুলা?
এ কি স্যার? দাঁড়ান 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 দাঁড়ান।
কাটো ভালো করে কাটো।
কিছুই পাইবেন না স্যার।
আবার কথা বলিস,
একটা কথা স্যার, এগুলা কি স্যার? এগুলা কি?
ফাটাও তো পুরো।
এ দাঁড়া তো, এ দাঁড়া, আস্তে আস্তে।
স্যার আপনাকে তো আমি বারে বারে বললাম যে যার মধ্যে কিচ্ছুই পাইবেন না। আমি মাশরুমের খামার করছি, এইটাতে মাশরুম তৈরি করি আমি খামার।
হ্যাঁ হ্যাঁ, কিভাবে?
এইটা নিয়ে যে আমি মাল এরকম করে প্যাকেট করে আপনার এখানে অল্প একটু কাটি, কাটিয়ে মনে করেন যে একটু পানি দিয়ে ওর মধ্যে মেডিসিন দিয়ে ওই অন্ধকার ঘরের মধ্যে রেখে দিই।
হ্যাঁ
এক সপ্তাহ পরে ওই আপনার গাছ গজাবে, ওই মাশরুম গাছ হয়।
দিলে মাশরুম হয়, মাছ।
হ্যাঁ মাশরুম ওই যে ব্যাঙের ছাতার মতো যে দেখা যায় ওইটা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওইটা ওই যে আপনার ডায়াবেটিসের রোগী, এদের জন্য ওই সব খাবার খায়, রান্না করে খায়, বিভিন্ন ধরনের খাদ্য খায়।
তো ওই লোক পালাইলো কেন তাইলে?
এখন ওই লোক মনে করছে হয়তো আমার এর মধ্যে অন্য কোনো মাল আছে, হয়তো ভয়ে বলাইছে স্যার। এর মধ্যে কিচ্ছুই নাই, আপনারা তারপরে আমার এই ক্ষতি করতেছেন স্যার।
স্যার আসলেই তো স্যার কিচ্ছু নাই।
স্যার কিছু নাই স্যার। এই মাশরুম বানায়।
আমি তো প্রথমে বলি, এটা মাশরুমের খামার করছি, আমি মাশরুমের খামার করছি, তারপরে আপনার এইগুলো করে দিতেছেন।
হ্যাঁ, তার মানে এইটা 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 কিভাবে একটু প্রসেসটা বলো তো একটু।
আমার মধ্যে খ্যার দিছি স্যার, খ্যারের উপরে এই যে কাঠের গুণ, কাঠের গুণ দিয়ে এটা প্যাকেট করা হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
প্যাকেট করে এখানে 2 ইঞ্চি কাটে এর ভিতরে পানি দিতে হয়।
আচ্ছা
পানি দেওয়ার পরে একটু মেডিসিন আছে, আর মেডিসিন দেওয়ার পরে ওই অন্ধকার ঘরের মধ্যে এটা 7 দিন বন্ধ করে রাখা হয়।
আচ্ছা,
রাখলে পরে এর মধ্যে দেখে ওই গাছটা বাইর হয়, মাশরুম গাছ, অর্থাৎ ওই যে ব্যাঙের ছাতা যে স্যার যেটা বললাম ওইটা।
মাশরুম ব্যাংক। আচ্ছা, তাহলে তো
আমি তো এই কথা আপনাদের প্রথম থেকেই বলার চেষ্টা করতেছি, কিন্তু তারপর আপনারা স্যার আমার এই ক্ষতিগুলো করতেছেন, আর আমার এই ক্ষতিপূরণটাকে দিবে না।
আচ্ছা ঠিক আছে, যাও, এই যাও।
না ঠিক আছে, মানে কি আপনাকে তো আমি প্রথম থেকেই বলতেছি যে আমি 2 নম্বরে কোনো ব্যবসা করি না।
আচ্ছা শোনেন, যাই হোক এটা ভুলবশত আমাদের ভুল ইনফরমেশন ছিল।
না না, আপনি তো বলতেছেন ভুল, আপনি বলতেছেন ভুল, কিন্তু আমি তো ব্যবসায়িক, আপনি তো বলতেছেন আমি খামার করছি, তারপরে আপনার এই জিনিসগুলো ক্ষতি করছেন, আমার ক্ষতিপূরণ দিবে কি?
না না না, আমরা তো ধরতাম না, তোমার ড্রাইভার পালাইলো কেন?
এখন ড্রাইভার মনে করেন যে প্রশাসনের লোক আসলে পরে যে কোনো লোকই তো ভয় করে, ঠিক আছে।
আপনার ড্রাইভার যখনই দৌড় দিছে তখনই আমরা সন্দেহ করছি।
না না বুঝছি, আপনাদের কথা বুঝছি, কিন্তু আপনাকে তো আমি প্রথম থেকেই বলতেছি যে আমি ধার্মিক লোক।
আচ্ছা ভাই, ভুল হয়ে গেছে, ঠিক আছে।
না ভুল, আপনি বলতেছেন ভুল হয়ে গেছে, কিন্তু আমার ক্ষতি করে আপনি ভুল স্বীকার করলে তাই হয় নাকি?
না না, তোমার ড্রাইভার যদি না পালাইতো তাহলে এত কিছু হইতো না।
না না, আপনারা প্রশাসনের লোক এসে ড্রাইভারের ভয় দেখাইছেন, বা আপনারা যখন প্রশাসনের কথা বলছেন ড্রাইভার হয়তো ভীতু এই জন্য পালিয়েছে।
তো এইভাবে কেউ মাশরুম ইয়া করে?
আমি এইভাবেই বানাই খামারে।
স্যার এটা মনে হয় নতুন প্রসেস, নতুন প্রসেস আমার মনে হয়।
এইভাবে এইভাবে কিন্তু আমরা মাশরুম বানাতে দেখিনি।
এটা আপনারা দেখেন নাই, আপনি দেখেন নাই, কিন্তু এটা নতুন পদ্ধতি হয়েছে। এটা আমি নতুনভাবে আমি এই সিস্টেম করছি, এটা আমি এইভাবে বানাইতেছি। আর এই খামারই আমি নিজের থেকে তৈরি করছি এগুলো।
এটা কি আপনি নিজের থেকে বানান?
এটা কবে থেকে আপনার ব্যবসা?
এটা অনেকদিন ধরে আমি ব্যবসা করতেছি।
আচ্ছা ঠিক আছে, ভুল হয়ে গেছে।
না ভুল হয়ে গেছে আপনি বললেই হবে নাকি? আপনি ভুল হয়ে গেছে আপনি বললেন, আমি ভুল স্বীকার করে নেবো স্যার, এটা কোনো কথা হইলো নাকি?
ও ড্রাইভারকে ডাক দাও, ড্রাইভারকে ডাক দাও।
আপনার ড্রাইভারকে ডাক দেন।
ড্রাইভারের আমি ডাক দিতে, ড্রাইভারের তো আপনারা আপনাদের ভয়তে পালাইছে ড্রাইভার। এখন আমরা যে মালগুলো যেগুলো ই করলেন, আমার এই মালের ক্ষতিপূরণ দেবে কিনা স্যার? আপনার কথা আমি প্রথম থেকে আমি বলার চেষ্টা করতেছি যে আমি ধার্মিক লোক।
আমরা জীবনে এরকম দেখি নাই যে ব্যাঙের ছাতা আর যেটা যদি স্মার্ট ভাষায় বলি সেটা কিন্তু মাশরুম। সেই মাশরুম বানানোর জন্যই কিন্তু এরকম প্রসেসিংটা করছে, যেটা কিন্তু সবজি যেভাবে প্রসেসিং করে আর কি, শুকনা সবজি ঠিক সেরকমভাবে প্রসেসিংটা করছে। আমরা জীবনে কিন্তু এরকমভাবে দেখিনি। কাঠের ঘন, খড়, আরও আলাদাভাবে কি মেডিসিন না মাশরুম তারা বানাচ্ছে এইভাবে।
হ্যাঁ, এটা মেডিসিন দিই।
কিন্তু আমাদের ইনফরমেশন ভুল ছিল, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর এরকম কিছু ঘটনা ঘটতো না যদি ড্রাইভার না পালাইতো, তাহলে এত কিছু ঘটতো না। যাই হোক, আন্তরিকভাবে আমরা দুঃখিত।
আপনি তো দুঃখিত বলতেছেন, কিন্তু আমার ক্ষতি করে আপনি দুঃখিত বলতেছেন, আমার এই যে এই জিনিসগুলোর ক্ষতিপূরণ কে দিবে?
আরে ভাই, এত কথা বলেন কেন? হ্যাঁ হ্যাঁ,
আমি এত কথা বলবো না, আপনি আমার ক্ষতি করবেন, আমি কথা বলবো না, কে কথা বলবে?
আমরা প্রশাসনের লোক, আমরা প্রশাসনের লোক, অধিকার আছে আমাদের।
আপনি আমার ক্ষতি করবেন কি জন্য? আপনি প্রশাসনের লোক, আপনি দেখবেন, আপনাকে তো আমি বারে বারেই বলতেছি স্যার এর মধ্যে কোনো 2 নম্বরে কোনো জিনিস না, আমি ধার্মিক লোক, আমি এসব 2 নম্বরে কোনো ব্যবসাই করি না।
আমরা তো আপনার এই জিনিসটা প্রথমে দেখে তো ছেড়ে দিলাম, কিন্তু আপনার ড্রাইভার তুই দিয়ে বলাইছে
এখন ড্রাইভার হয়তো গাড়িওয়ালা পালাইতেই পারে, গাড়িওয়ালা হয়তো ভয়ে পালাইতে পারে।
কেন? গাড়িওয়ালা পালাবে কেন? কেন? সে কি চোর? সে চুরি না করলে দৌড়াবে কেন?
এখন সে চোর কি না তা তো আমি বলতে পারবো না, আমি তার গাড়ি রিজার্ভ করে নিয়ে আসছি, সে তো আর জানে না আমার গাড়ির মধ্যে কি মাল।
সে অবশ্যই।
এই এই থামো, এটা তুলে নিয়ে যাও।
কোনটা তুলে নিয়ে যাবো?